Hello friends, welcome to WB Arts Education channel. আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা ক্লাস 7-এর ইতিহাস বই থেকে তৃতীয় অধ্যায় অর্থাৎ ভারতের সমাজ, অর্থনীতি এবং সংস্কৃতির কয়েকটি ধারা নামে যে অধ্যায়টি তোমাদের পাঠ্য বইতে আছে তার হাতে কলমের চারের দাগের প্রশ্নগুলোর উত্তর জেনে নেব। এর আগে হাতে কলমের যে সমস্ত প্রশ্নগুলো আছে অর্থাৎ 1 থেকে 3-এর দাগ পর্যন্ত তার উত্তর কিন্তু অলরেডি আপলোড করে দেওয়া হয়েছে, যার লিঙ্ক আমি দিয়ে রাখবো ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে দেখে নিতে পারো। এবং সেখানে ক্লাস 7-এর এর আগে যে সমস্ত চ্যাপ্টারগুলো আছে তারও কিন্তু ভিডিও প্লেলিস্টে দেওয়া আছে, তো প্লেলিস্টের যে লিঙ্ক সেটাও কিন্তু আমি দিয়ে রাখবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করছি আজকের আলোচনা পর্ব। তোমাদের চারের দাগে বলা হয়েছে বিশদে 100 থেকে 120টি শব্দের মধ্যে উত্তর লেখো। তো প্রথম যে প্রশ্নটা আছে সেটা হলো, ভারতের সামন্ত ব্যবস্থার ছবি আঁকতে গেলে কেন তা একখানা ত্রিভুজের মতো দেখায়? এই ব্যবস্থায় সামন্তরা কিভাবে জীবিকা নির্বাহ করত?
উত্তর শুরু করছি। ভারতের সামন্ততান্ত্রিক ব্যবস্থা হলো এক ধরনের সমাজ ব্যবস্থা, যেখানে কিছু মানুষ অনেক বেশি ক্ষমতা ও সম্পদ ভোগ করত আর সাধারণ মানুষ ছিল তাদের অধীন। এই ব্যবস্থার একেবারে উপরিভাগে থাকতো রাজা, তারপরের স্তরে থাকতো কয়েকজন মহাসামন্ত। রাজা এই মহাসামন্তদের মধ্যে জমি ভাগ করে দিতেন, মহাসামন্তরা সেই জমি ভাগ করে দিত উপসামন্তদের মধ্যে। আর এইভাবে বাড়তে বাড়তে একেবারে শেষ স্তরে থাকতো সংখ্যাগরিষ্ঠ কৃষকরা। আবার কৃষক শ্রেণীর মধ্যেও কিন্তু নানা রকম ভাগ ছিল। তাই সামন্ততান্ত্রিক ব্যবস্থার এই বিন্যাস অনেকটা ত্রিভুজের মতো দেখাতো। এরপর প্যারা চেঞ্জ করে দ্বিতীয় যে প্রশ্নটা আছে তার উত্তর লিখবে। সামন্ততান্ত্রিক ব্যবস্থায় সামন্তরা জীবিকা নির্বাহ করত প্রধানত জমি ও কৃষকদের ওপর নির্ভর করে। সামন্ততান্ত্রিক ব্যবস্থায় রাজা ছিলেন রাষ্ট্রের সমস্ত জমির মালিক। কর্মচারীদের নগদ বেতনের পরিবর্তে বা সামরিক সুবিধা লাভের জন্য রাজারা জমি দান করতেন তাদের। সামন্তরা কেউ সরাসরি জমিতে পরিশ্রম করতেন না। তাদের জমিতে কৃষকরা চাষ করত এবং উৎপাদিত ফসলের একটি বড় অংশ কর বা ট্যাক্স হিসেবে সামন্তদের দিত। এই করের মধ্যে রাজার অংশ রেখে বাকি অংশের মাধ্যমে নিজেদের জীবন ধারণ করত এবং সৈন্য ও কর্মচারীদের বেতন দিত। সামন্তরা মূলত জমির ওপর নির্ভরশীল ছিল এবং কৃষকদের থেকে কর আদায় করেই তারা জীবিকা নির্বাহ করত। এছাড়া যুদ্ধ, ব্যবসার শুল্ক এবং রাজকীয় অনুগ্রহ তাদের আয়ের উৎস ছিল। এর পরের প্রশ্ন অর্থাৎ ক্ষয়ের দাগে বলা হয়েছে পাল ও সেন যুগের বাংলার বাণিজ্য ও কৃষির মধ্যে তুলনা করো। এই ধরনের প্রশ্নগুলো যখন থাকে অর্থাৎ তুলনা করো বা পার্থক্য করো, সেই ক্ষেত্রে তোমরা ছকের মাধ্যমে যদি প্রশ্নের উত্তর করো তাহলে যারা খাতা দেখবেন তাদেরও যেমন সুবিধা হয়, আর তোমরা যারা মুখস্থ করবে উত্তরটা তোমাদেরও সুবিধা হবে। তাহলে চলো এখানে ছকের মাধ্যমে আমরা এই প্রশ্নটার উত্তর করে নেব।
তাহলে দেখো এখানে তোমরা দেখতেই পাচ্ছ ছকটা তোমাদের কীরকমভাবে করতে হবে। তাহলে চলো পয়েন্ট ধরে ধরে আমরা তার মধ্যে কী কী লিখবো সেগুলো দেখে নিই। প্রথমেই যে পয়েন্টটা আছে সেটা হলো মালিকানা। এখানে বাণিজ্যের ঘরে লিখবে বাণিজ্যের মালিক ছিল বণিক নিজেই। আর কৃষির ঘরে লিখবে কৃষি ব্যবস্থায় জমির মালিক ছিলেন রাজা, কৃষক নয়। তারপরে যে পয়েন্টটা করবে সেটা হলো অর্থনীতিতে গুরুত্ব। আরব বণিকদের কারণে বাংলায় বাণিজ্যের গুরুত্ব হ্রাস পায়। আর কৃষির ক্ষেত্রে লিখবে বাণিজ্যের গুরুত্ব হ্রাস পাওয়ায় কৃষি ব্যবস্থা অর্থনীতিতে বিশেষ প্রভাব বিস্তার করে। এর পরের পয়েন্ট হলো যোগাযোগ। বাণিজ্যের ঘরে লিখবে বাণিজ্যে সম্পর্ক নিজের দেশের ছাড়াও বাইরের দেশেও কিছুটা বিস্তৃত হয়েছিল। কৃষির ক্ষেত্রে লিখবে কৃষি অভ্যন্তরীণ ব্যবস্থার মধ্যেই সীমাবদ্ধ ছিল। এর পরের পয়েন্ট হলো কর। এখানে বাণিজ্যের ঘরে লিখবে বণিকদের রাজাদেরকে কর দিতে হতো। কৃষির ক্ষেত্রে লিখবে কৃষকরা তাদের জমিতে উৎপন্ন ফসলের 1/6 রাজাকে কর হিসেবে দিত। তারপরের পয়েন্ট হলো মুদ্রা ব্যবস্থা। বাণিজ্যে মুদ্রার ব্যবহার প্রচলিত ছিল। পাল যুগে স্বর্ণ ও রৌপ্য মুদ্রা ব্যবহার হলেও সেন যুগে মুদ্রার প্রচলন কিছুটা কমে যায়। আর কৃষির ঘরেতে লিখবে কৃষকরা সাধারণত বিনিময় পদ্ধতিতে কাজ করত। কৃষিক্ষেত্রে মুদ্রার ব্যবহার তুলনামূলকভাবে কম ছিল। এরপর গয়ের দাগের প্রশ্নে বলা হয়েছে পাল আমলের বাংলার শিল্প ও স্থাপত্যের কি পরিচয় পাওয়া যায় তা লেখো। উত্তর শুরু করছি। পাল রাজবংশ বাংলার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ যুগ, যা শিল্প ও স্থাপত্যের ক্ষেত্রে বিশেষ পরিচয় বহন করে। এখানে তোমরা প্রথমে পয়েন্ট করবে শিল্প এবং তার আন্ডারে তোমরা বুলেট আকারে বিভিন্ন বাক্য লিখবে। দেখো, পাল আমলে পাথর ও ধাতুর তৈরি মূর্তি বিশেষ জনপ্রিয় ছিল। তারপরে লিখবে এই সময়ের মূর্তিগুলিতে দেহের গঠন, মুখমণ্ডলের অভিব্যক্তি এবং পোশাকের সূক্ষ্ম নকশা ছিল অত্যন্ত শৈল্পিক। ব্রোঞ্জ ও তামার মূর্তি বিশেষ জনপ্রিয় ছিল। এই সময় টেরাকোটার অর্থাৎ পোড়া মাটির নকশা করা হতো। এর মাধ্যমে দেবদেবী, গীতবাদ্য, সামাজিক ও ধর্মীয় চিত্র ফুটিয়ে তোলা হতো। তারপরের পয়েন্ট করবে স্থাপত্য। পাল আমলে নির্মিত স্থাপত্যগুলো মূলত বৌদ্ধ মঠ, বিহার, স্তূপ এবং মন্দির কেন্দ্রিক ছিল। পাল যুগের স্থাপত্যের প্রধান উপাদান ছিল পোড়ামাটির ইট ও খোদাই করা টেরাকোটার ফলক। এই স্থাপত্যে বৌদ্ধ ও হিন্দু ধর্মের মিলন দেখা যায়। বিহারগুলি ছিল বৌদ্ধ ভিক্ষুদের বাসস্থান এবং বৌদ্ধ জ্ঞানচর্চার অন্যতম প্রধান কেন্দ্র। সোমপুরী বিহার ছিল পাল আমলের একটি উল্লেখযোগ্য বিহার। এরপর চারের দাগের শেষ প্রশ্ন অর্থাৎ ঘয়ের দাগে বলা হয়েছে পাল ও সেন যুগে সমাজ ও ধর্মের পরিচয় দাও।
এক্ষেত্রে তোমরা প্রথমে পয়েন্ট করবে সমাজ। পাল ও সেন যুগে বাংলার মানুষের জীবন ছিল সহজ সরল। পাল সমাজে বৌদ্ধ ভিক্ষুদের উচ্চ মর্যাদা ছিল। বর্ণ ব্যবস্থা থাকলেও তা তেমন কঠোর ছিল না। নারীরা স্বাধীন ছিলেন, শিক্ষায় অংশগ্রহণ করতেন। ব্যবসায়ীদের অর্থনৈতিক সমাজে বিশেষ গুরুত্ব ছিল। শিক্ষা ও জ্ঞান চর্চার প্রসার ঘটে এই সময়। বিভিন্ন বিহার ও বিদ্যাপীঠ গড়ে ওঠে। সেন যুগে সমাজে ব্রাহ্মণ ও ক্ষত্রিয়দের প্রভাব বাড়ে। বর্ণ ব্যবস্থা কঠোর হয়ে ওঠে। নারীদের অবস্থান সমাজে সংকীর্ণ হয়ে পড়ে। ব্যবসায়ীদের তুলনায় জমিদার ও সামন্তদের গুরুত্ব বাড়ে। বৌদ্ধ শিক্ষা প্রতিষ্ঠানগুলোর গুরুত্ব কমে যায়। এর পরের পয়েন্ট করবে ধর্ম। তো সেক্ষেত্রে তোমরা লিখতে পারো, পাল যুগে রাজারা বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন। মহাযান বৌদ্ধ ধর্মের সঙ্গে বিভিন্ন দার্শনিক চিন্তাধারার সমন্বয়ে বজ্রযান, তন্ত্রযান ও তান্ত্রিক মতবাদের জন্ম হয়। বজ্রযান বা তন্ত্রযান মতবাদের সাধকরা সিদ্ধাচার্য নামে পরিচিত ছিলেন। তাছাড়া সহজযান ও কালচক্রযান নামে আরও দুটি বৌদ্ধ ধর্মমতের উদ্ভব ঘটেছিল এই সময়। পাল যুগের মতো সেন যুগে বৌদ্ধ ধর্মের প্রচার ও প্রসার ঘটেনি। সেন রাজারা মূলত ব্রাহ্মণ্য ধর্মকেই প্রাধান্য দিতেন। ব্রাহ্মণ্য ধর্মের মধ্যে বৈদিক ধর্ম ও পৌরাণিক ধর্মের মিশ্রণ ঘটেছিল। এইভাবে পাল ও সেন যুগের সমাজ ও ধর্মের মধ্যে স্পষ্ট পার্থক্য দেখা যায়, যা বাংলার ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন নির্দেশ করে। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে সেটা জানিও, আমি অবশ্যই তার উত্তর দেব। আর যারা চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।